আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত আমার প্রিয় নাজিরিন, কেমন আছেন আপনারা সবাই? দোয়া করি এবং আশা করি আল্লাহ তাআলা অশেষ রহমতে আপনারা অনেক অনেক ভালো আছেন। আমি আপনাদের দোয়ার বরকতে অনেক অনেক ভালো আছি। আজকে আমি আপনার জন্য খুবই পরীক্ষিত এবং মোজাররব একটা আমল নিয়ে হাজির হয়েছি। আজকের আমলটি হলো চেহেল কাফের কারিশমা ও আমল। আপনারা যারা মোতাবিক করেন, তদবির করেন, তদবির জগতে কাজ করেন, আপনাদের সবাই এই চেহেল কাপে আমেল হয়ে যাবেন এবং আপনারা চেহেল কাপটি আপনারা আমল হয়ে রাখলে আপনাদের অনেক অনেক ফায়দা হবে। তদবির জগতে আরো সহজভাবে কাজ করতে পারবেন, ভালোভাবে কাজ করতে পারবেন। তাই আপনাদেরকে আমি আমি সাজেস্ট করতেছি, আপনারা চেহেল কাপটা আপনারা আমেল হয়ে যাবেন, আয়ত্ত রাখবেন। আমেল হয়ে গেলে অনেক অনেক ফায়দা। প্রথমে আপনারা চেহেল কাপটা কিভাবে পড়বেন এখন বুঝে দিই, কারণ অনেকেই অনেক ধরনের চেহেল কাপ পড়েন, কিন্তু আমি মনে করতেছি এই চেহেল কাপটা সহিশুদ্ধ আছে বা ভালো আছে, এই যে অর্থের দিকটা ভালো, তাই আপনারা এই চেহেল কাপটা পড়বেন। আমি বাংলা লিখে দিচ্ছি, আমি স্ক্রিনে দিয়ে দিব। এখন বাংলা পড়ে দিতেছি আবার আমি আপনাদেরকে একবার। কাফা কারাব্বুকা কাম ইয়াকফিকা কিবাতান কিতকা ফুয়া কামিন কানা মিন কালিন তাকিদু কিন কাকাল কারি ফি কাবাল তাহলিয়া মুতাশাক্কাতান কাকিল কালি কাফা কামা বিকাফাকাল কাফু কুরবাতি ওয়াহিয়া কাউ কাবু কান্না তাহকি কাউ কাবা ফালাকি। এগুলো চেহেল কাপ। হ্যাঁ, এটা আপনি আমেল হবেন কিভাবে? আমেল ছোট আর বড় আছে, আপনারা কিভাবে আমেল হবেন এখন দেখে নিন। এশা নামাজের পর যে কোনো আরবি মাসের প্রথম বৃহস্পতিবার একচল্লিশ বার চেহেল কাপ পড়বেন। আগেরবার দুরূদ শরীফ এগারো বার, তবে একবার একবার পরে একদিন হলো। এভাবে একচল্লিশ আমল করলে আপনার চেহেল কাপে ছোট আমেল হয়ে যাবেন। আর একটি বড় আমেল হলো, নিয়ম হলো আরবি মাসে প্রথম বৃহস্পতিবার যখন প্রথম চাঁদ উঠবে, নয় চাঁদের জুমাত বলা হয় এটাকে, আপনারা এক বৈঠকে এক হাজার বার পড়ে নেবেন, আগে পরে এগারো দুরূদ শরীফ। এবং আপনারা এই সময় আপনারা এই আমলটা করবেন, মানে বড় আমলটা করবেন, তবে আপনারা খুব খুশবু আগরবাতি জ্বালিয়ে জ্বালিয়ে এক বৈঠকে আমলটা করে নেবেন, তাহলে আপনার ছোট এবং বড় আমল হয়ে যাবে। এখন আপনাদের ফায়দা আমি এখন আপনাদের বলতে চাই, শোনেন। আপনারা এই আমলটি হওয়ার পরে আপনারা আজীবন সকাল সন্ধ্যা সাতবার করে আপনারা পড়ে রাখবেন, পড়বেন, তাহলে আপনার আমল থাকবে, থাকবে। এখন আপনারা কিভাবে ফায়দা পাবেন আমি বলে দিচ্ছি আপনাদেরকে। আপনারা যখন দেখবেন এই আমল আমলগুলো হয়ে যাবে, আপনারা দেখবেন আপনারা আপনাদেরকে গায়েবী ভাবে আপনাদেরকে এই আমল এই চেহেল কাফের মক্কেল আপনাকে সাহায্য করতেছে এবং জিন্নাতটা কাছে আসলে আপনাকে ভয় পাবে, আপনি ক্ষতি করতে পারবে না। পাশাপাশি যত বড় জিন আসুক না কেন, আপনারা দেখবেন তারা আসলে আপনি ভয় পাবে, তো ভয় পাবে। এখন আপনার যদি ফায়দা ফায়দা যদি আপনারা বুঝতে চান, দেখবেন শুধুমাত্র আপনারা সরিষার তেল নেবেন, সাত এবং সাতবার দম করে শুধুমাত্র আপনাদের সাতের আঙুলে এভাবে তেলটা একটু নিয়ে রোগীর নাকে কানে দিয়ে দিবেন, ধরে রাখবেন, কানে ধরে রাখবেন সাত আঙুল দুই আঙুল দিয়ে, দেখবেন সে কিভাবে চলে যায়। আমি অনেক পরীক্ষিত, এটা আমার আমাদের অনেক পরীক্ষিত। তদবির জায়গায় কাজ করবে না, তখন যদি আপনারা যদি এইভাবে যদি সরিষার তেল দিয়ে কানে দেন, অনেক অনেক বড় বড় তদবির তদবির বড় বড় জিনগুলো, মাসান জিনগুলো আপনারা তাড়াতে তাড়াতে পারবেন ইনশাআল্লাহ। তাই আমি আপনাদের সাজেস্ট করবো, চেহেল কাপে আমেল হয়ে যাবেন, চেহেল কাপে আমল করবেন। চেহেল কাপ আয়ত্ত রাখলে আপনাদের অনেক সাহায্য হবে ইনশাআল্লাহ, অনেক অনেক ফায়দা হবে ইনশাআল্লাহ। তাহলে আপনার চেহেল কাপে আমেল হন, তদবির করুন, তদবির করলে ফায়দা পেলে আমাদের দোয়া করবেন, এই চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন, আর আমার জন্য বেশি বেশি দোয়া করবেন, ভিডিও শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।